আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এ'তেকাফ সম্পর্কে। এ'তেকাফ শব্দের অর্থ হচ্ছে আল হাবসু, আবদ্ধ রাখা, অবস্থান করা। শরীয়তের পরিভাষায় এ'তেকাফ বলা হয় নির্দিষ্ট কতক শর্ত সাপেক্ষে মসজিদে অবস্থান করাকে এ'তেকাফ বলে। এ'তেকাফ ফরজ ইবাদত ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের যে সমস্ত ইবাদত আছে, এ'তেকাফ তার মধ্যে অন্যতম। আত্মার উৎকর্ষ সাধনের জন্য অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম, স্ত্রী, পুত্র, ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি সকল কর্ম পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য মসজিদে অবস্থান করা হচ্ছে এই এ'তেকাফের মূল লক্ষ্য উদ্দেশ্য। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে এ'তেকাফ পালন করতেন এবং তিনি মৃত্যুর আগ পর্যন্ত এই ইবাদত করে গেছেন। অন্যত্র জায়গায় এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য এ'তেকাফ করবে সে ব্যক্তি দুইটি হজ ও দুইটি উমরা পালনের সওয়াব অর্জন করবে। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র দর্শক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিন এ'তেকাফ পালন করবে ওই ব্যক্তি জাহান্নাম থেকে তিন খন্দক পরিমাণ দূরে থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এক খন্দক এর পরিমাণ কতটুকু? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় যতটুকু পরিমাণ ফাঁকা, এইটুকু পরিমাণ জায়গা একটি খন্দক। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিনও এতেকাফ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে তিন খন্দক পরিমাণ দূরে রাখবে। প্রিয়, তাহলে আমরা হাদিস শরীফ থেকে এতেকাফের ফজিলত জানলাম। এবার আসুন এতেকাফের গুরুত্ব। পবিত্র রমাদানুল মুবারকের বিশে রমজানের সূর্যাস্তের পূর্ব থেকে মসজিদে অবস্থান করে উনতিরিশ অথবা তিরিশ রমজান চাঁদ উদিত হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করাকে শরীয়তের পরিভাষায় সুন্নতে মুআক্কাদা এতেকাফ বলা হয়। এতেকাফ পালন করা অত্যন্ত ফজিলতের কাজ। কোনো বস্তি বা মহল্লায় যদি মসজিদে কেউ এতেকাফে না থাকে, তাহলে কিতাবের মধ্যে এসেছে মহল্লাবাসী গুনাহগার হবে। এজন্য অন্ততপক্ষে একজন হলেও মহল্লায় এতেকাফ থাকা জরুরি। প্রিয় দর্শক, এই এতেকাফের আমল শুধুমাত্র পুরুষদের জন্য নয়, বরং মহিলাদের জন্যও এতেকাফের আমল রয়েছে, ফজিলত রয়েছে। মহিলারা তারা নিজ গৃহে এতেকাফ পালন করবে নির্দিষ্ট একটি রুমে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণও এতেকাফ পালন করেছে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আজকে এতেকাফের ফজিলত গুরুত্ব সম্পর্কে জানলাম। ইনশাল্লাহ আগামী পর্বে এতেকাফের কিছু মাসআলা নিয়ে আমরা আলোচনা করব। আগামী পর্ব দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।